মনে হচ্ছে আমার কাছে এগুলো সোনার। তাই আমি এখন কি করব? এটা কি আমি প্রশাসনে জমা দেব না মানে কাউকে বলবো?
বা অন্যের যে কোনো কিছু, সেটা যত মূল্যবানই হোক, সেটা তো আমার না, ওটা তো আমার হক থাকতে পারে না। যেটা আমার, যেটা আমি রোজগার করতে পারছি সেটা আমার। এখন বেশি হোক কম হোক সেটা অন্যের, তো সেদিকে তাকানোই যাবে না, চিন্তাই করা যাবে না।
এক যাত্রীর ফেলে যাওয়া ২৫ লাখ টাকার স্বর্ণালঙ্কার ফিরিয়ে দিয়েছেন কলেজ শিক্ষার্থী ও অটোরিকশা চালক খাইরুল ইসলাম। স্থানীয়রা তাকে নিয়ে এখন গর্ব করছেন, প্রশংসা করছেন তার সততার। সমাজে কিছু মানুষ যারা আলোর পথ দেখান, যাদের কাজে আস্থা ফেরে, খাইরুল যেন তাদেরই একজন। ঘটনা ২৯ মার্চের। ব্যবসার কাজে Bogura য় আসেন পাবনার ফরিদপুর উপজেলার গোপালনগরের স্বর্ণ ব্যবসায়ী শাহিন। ১৮ ভরি স্বর্ণ কেনেন তিনি। সেই স্বর্ণ ও নগদ ১৫,০০০ টাকা একটি কালো ব্যাগে নিয়ে একটি সিএনজিতে ওঠেন। বনানী এলাকায় পৌঁছে হঠাৎ একটি বাস দেখে তাড়াহুড়ো করে তাতে উঠে পড়েন শাহিন। সিএনজিতে রেখে যান তার সেই কালো ব্যাগটি। পরবর্তীতে বিষয়টি বুঝতে পেরে দিশেহারা হয়ে পড়েন তিনি। অনেক খোঁজাখুঁজির পরেও কোথাও কিছু না পেয়ে শেষে বাড়ি ফিরে যান শাহিন। এদিকে যিনি ব্যাগটি খুঁজে পান তিনি শুধু একজন সিএনজি চালকই নন, সরকারি শাহ সুলতান কলেজের ম্যানেজমেন্ট বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী খায়রুল ইসলাম। দিনভর সিএনজি চালিয়ে নিজের পড়ালেখার খরচ চালান এই তরুণ। পরিচিত ট্রাফিক সার্জেন্ট আলমগীরের মাধ্যমে পুলিশের সঙ্গে যোগাযোগ করে শুক্রবার রাতে সদর থানার ওসি SM মঈনুদ্দিনের উপস্থিতিতে প্রকৃত মালিক শাহিনের হাতে ব্যাগটি তুলে দেন। ব্যাগে থাকা ১৮ ভরি স্বর্ণ ও ১৫,০০০ টাকা ছিল একদম অক্ষত।
তো আমি যখন ব্যাগ খেয়াল করলাম, তা আমি ইফতার করার পরে ব্যাগটা নিজের সেফটির জন্য মনে করলাম যে কি আছে একটু দেখা দরকার। তখন আমি একটু উপরে দেখলাম যে দুটা তিনটা কাপড় চোপড় আছে, তখন আমি ওই অবস্থায় রেখে দিই, রেখে এবং আমি মনে করলাম যে আর ব্যাগ হয়তো রাস্তায় দাঁড়াবে বা স্ট্যান্ডে দাঁড়াবে, দিয়ে দেবো। এই জন্য গাড়ির মধ্যেই ছিল। আমি সেদিনও রাতের 10টা পর্যন্ত বাইরে ছিলাম, গাড়ি চালাইছি। চালানোর পরে রাত 10টা পর্যন্ত আমি তাকে খুঁজছি এবং গাড়িও চালাচ্ছি, আমি তাকে পাইনি। তখন আমি রাত্রে বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে গেছি। তখন মাকে বললাম যে ব্যাগটা দেখেন তো আসলে ভেতরে কি আছে। তখন ব্যাগ খুলে দেখে যে ব্যাগের ভেতরে এরকম স্বর্ণ অলংকার। তখন তো আমি একটু টেনশনে ঘাবড়ায় গেলাম, এই জিনিসটা কার, কিভাবে আসলো এবং অনেক জিনিসপত্র। তখন আমি আমার নিরাপত্তার স্বার্থে হইচই করে কাউকে আর কিছু বলি না। এটা আমার সহপাঠী আমাকে ফোন দিল যে একজন ভদ্র মানুষ কান্নাকাটি করতেছে এবং বলতেছে যে তার একটা ব্যাগ হারিয়ে গেছে। আমি তখন বললাম অবশ্যই ব্যাগ যদি তার হারাই থাকে তাকে দাঁড়াইতে বলো, আমি আসতেছি। তখন আমি তৎক্ষণিক তার কাছে আসি, আমার দুটো বড় ভাই নিয়ে তার সঙ্গে আমি দেখা করি। তখন আমি মনে করলাম যে এত টাকার জিনিস মালামাল, সে কান্নাকাটি করতেছে। তখন আমি নিরাপত্তার সাথে পরবর্তীতে যাতে আমার কোনো ঝামেলা না হয়। আরেকজন সাথে আছে স্বাধীন আলমগীর, উনি আমার পরিচিত, যে লোক যেহেতু বের হয়েছে তাহলে তুমি সদর থানায় আসো, আমরা ওখানে যাচ্ছি, এবং ওসি স্যার আছে, বা অন্যের যে কোনো কিছু সেটা যত মূল্যবানই হোক সেটা তো আমার না, ওটা তো আমার হক থাকতে পারে না। যেটা আমার, যেটা আমি রোজগার করতে পারছি সেটা আমার, এখন বেশি হোক কম হোক সেটা অন্যের, তো সেদিকে তাকানোই যাবে না, চিন্তাই করা যাবে না। আমি এই মেসেজটা দিতে চাই আমাদের যুব সমাজকে, যেটা যার সেটা তার, অন্যের হক কোনোভাবেই মারা যাবে না। যদি আমি তার একটা জিনিস আত্মসাৎ করি, কোনো না কোনো সময় আমার দিক থেকে ক্ষতি হয়ে যাবে। 2 লক্ষ টাকা আমার এই DSLR ক্যামেরাও পেয়েছিলাম, সেটাও মনে করেন যে ওই প্রশাসনের মাধ্যমে আমি হস্তান্তর করে দিয়েছি। আমার এই সম্মানের কাছে, প্রশংসার কাছে এই 25 লক্ষ টাকা আমার কাছে সামান্য মনে হচ্ছে। আমি তার টাকাটা, তার জিনিস আত্মসাৎ করতাম, আমাকে গোপনে থাকতে হইতো, আত্মগোপনে থাকতে হইতো। আজ আমি তার জিনিসটা দিয়ে দিছি, আজ আমি নিজের স্বাধীনভাবে সুন্দরভাবে চলতে পারছি, যেখানেই যাচ্ছি আলাদা একটা সম্মান পাচ্ছি, আলাদা একটা ভালোবাসা পাচ্ছি। এটা কখনো টাকাতে কিনতে পাওয়া যাবে না। কারণ আমার ফর্ম ফিল আপের টাকা যেরকম হয়, যেই সময় হয় সে সময় দেখবেন কোনো স্যার বা শিক্ষক সে সময় কেউ স্টুডেন্টের কষ্ট শুনতে আসে না, যার জলযন্ত্র প্রমাণ আমি। আমার যেই সময় ফর্ম ফিল আপের টাকা দরকার ছিল সেই সময় কোনো স্যারকেও পাশে পাইনি, কোনো ভাইকেও পাশে পাইনি, কাউকে পাইনি। তো আমি যদি প্রশাসন ক্যাডার হতে চাই, আমার ওই রকম সামর্থ্য নাই, ওই রকম ব্যয়বহুলভাবে পড়াশোনা করে আমি করতে পারবো, এরকম অ্যাবিলিটি আমার নাই। এই জায়গাটা পুরোটা ওনাদের, ওনারা এখানে থাকতে দিয়েছিল, আমি প্রায় 10 বছর যাবৎ এখানে থাকি। জায়গাটা আমার না, বাড়িটাও আমার না, শুধু একটা ঘর আমাদের, জায়গাটা সাংবাদিক আরিফ রহমানদের। সিএনজিটার ওই একজনের কাছে কিস্তির মাধ্যমে নিয়েছিলাম আমি, এখনও তার কিস্তি আমি পরিশোধ করতে পারি নাই।
বর্তমান সমাজের যে এই খায়রুলের মতো একজন সৎ মানুষ, যে একজন প্রান্তিক পর্যায়ের নিডি, এবং সে সিএনজি চালিয়ে নিজের পড়াশোনা খরচ যোগান দিয়ে, ইভেন তার বাবা মারা যাওয়ার পরে তার একটা বিবাহযোগ্য বোনকে সেই সিএনজি চালিয়ে বিয়ে দিয়েছে এবং তার মাকে, বিধবা মাকে সে এই সিএনজি চালিয়েই ভরণ পোষণ করে। আসলে এরকম একজন ছেলে, পরিশ্রমী ছেলে এবং অভাবী ছেলে, সে এতগুলো টাকা, প্রায় ২৫ লক্ষাধিক টাকার মালামাল পাওয়ার পরেও সে নির্লোভভাবে সেটা তার প্রকৃত মালিককে ফেরত দিয়ে আসলে দেশের মধ্যে একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
Bogura প্রতিনিধি শাহনেওয়াজ শাওনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।